বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে এই Mathematics for Mankind online ক্লাসে ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকের প্রশ্ন, একটি গ্রামের জনসংখ্যা 7986 জন। গত 3 বছর ধরে জনসংখ্যা প্রতি বছর 10% হারে বৃদ্ধি পায়। তাহলে 3 বছর আগে গ্রামের জনসংখ্যা ছিল option A 5000, option B 5500, option C 6000 and option D 6600। তাহলে কী দেওয়া আছে? একটা গ্রামের বর্তমান জনসংখ্যা দেওয়া আছে আর প্রতি বছর 10% হারে বৃদ্ধি পায়। তাহলে 3 বছর আগে জনসংখ্যা কত ছিল সেটা আমাদের বের করতে হবে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, ধরো 3 বছর আগে জনসংখ্যা ছিল এক্স জন, সেই এক্স জনের উপরে 10% বৃদ্ধি হয়ে প্রথম বছর, তার বছরে আবার 10% বৃদ্ধি পেয়ে সেকেন্ড, তার উপর আবার 10% বৃদ্ধি পেয়ে এই হচ্ছে তৃতীয় বছর। এই তৃতীয় বছরে জনসংখ্যা হয়েছে 7986 জন। তাহলে এই 3 বছর আগের জনসংখ্যা আমাদের বের করতে হবে। তো এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে বর্তমান জনসংখ্যা 7986 ইকুয়ালস টু 3 বছর আগের জনসংখ্যা। তাহলে মনে করি 3 বছর আগে জনসংখ্যা ছিল সমান এক্স জন, কত হবে? এত ইকুয়ালস টু এক্স ইন্টু কত পার্সেন্টে বাড়ছে? 10%, একে বলে সমহার বৃদ্ধি। তাহলে এক্সের ওপরে বৃদ্ধি পাচ্ছে, তাহলে x into 1 plus 10 by 100 whole to the power কত বছর না 3 বছর, 3। এই যে ফর্মুলা।
যার উপরে বৃদ্ধি পাবে সেইটা ইন্টু 1 প্লাস 10 বাই কত পার্সেন্ট হারে, 10% হারে, by 100 whole to the power 3, কত বছর, 3 বছর, আর বর্তমানে কত হলো, এই যে ফর্মুলা। বা 7986 ইকুয়ালস টু, তাহলে একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে 10 plus 1 11 by 10 whole to the power 3, or x equals to 7986 into 10 cube, মানে 10 into 10 into 10 by 11 cube, 11 into 11 into 11। তাহলে এটা আবার কাটাকাটি করো, তাহলে 11 ইন্টু এইটা কত হবে, 7 77 2 8 2 6, আবার 11 দিয়ে যাবে, এটা হলো 6 6, আবার 11 দিয়ে 6, তাহলে কত হবে 6000। তাহলে হচ্ছে উত্তর হবে অপশন সি। তো অতএব 3 বছর আগে জনসংখ্যা ছিল এতজন। তাহলে এখানে মনে রাখতে হবে যে ফর্মুলা, সেটা হচ্ছে I equals to P into 1 plus R by 100 whole to the power T। এখানে হচ্ছে বর্তমান, প্রিভিয়াস, আর কত পার্সেন্ট হারে বাড়ছে। যদি জনসংখ্যা কমে যেত তাহলে এখানে হতো মাইনাস, ঠিক আছে, এখানে হতো মাইনাস। তাহলে মনে রাখবে যে বৃদ্ধি পেলে হচ্ছে প্লাস, আর হ্রাস পেলে বা কমে গেলে হবে মাইনাস, ঠিক আছে। এই যে ফর্মুলা, একটাই ফর্মুলা, এটা দিয়ে কিন্তু সহজেই অঙ্কগুলো করা যায়। এ বলা হয় সমহার বৃদ্ধির সমস্যা। ক্লাস 10-এ তোমরা এগুলো শিখবে, এই নিয়ে বিস্তারিত আর প্রচুর অঙ্ক থাকবে। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই থাকলো।